Dr Younus আসছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি ওরা প্রধান যে যে কাজটা উনি সাফল্যের সঙ্গে করতে পারছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিচ্ছে উনি। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই যে মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো। আওয়ামী লীগের এই আপনি নিষিদ্ধ করছেন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি নিষিদ্ধ করছেন, তো জাতীয় পার্টিকে পলিটিক্যাল অ্যাক্টিভিটি করতে দেন না কেন? জাতীয় পার্টি তো আপনি নিষিদ্ধ করেন নাই, করতে দেন না কেন? ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল, ওদের ভিন্ন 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 রাজনীতি আছে, ওদের ভিন্ন ভিন্ন কৌশল আছে। এই জামাত একদিন যায়নি, পরের দিন গেছে, তো একই লোকের কাছে গেছে, একই লোক গেছে, তো একদিন না দিয়ে তার, এটা তার রাজনৈতিক কৌশল, চাপ প্রয়োগের একটা কৌশল, যে আমার কথা না শুনলে অথবা আমাকে একটু কম আদর করলে আমি একটু কম যাব, আমি অভিমান, অভিমান দেখানো, অভিমান তো একটা মানবিক বৈশিষ্ট্য না, তো অভিমান দেখাচ্ছে তারা, প্রবলেম তো নাই কোনো, এরকম হতেই থাকবে। কিন্তু মোদ্দা কথা হলো কি যে ঐক্যমত কমিশন যেটা হয়েছে, এইটার যে কাজগুলো হচ্ছে আমার কাছে মনে হয় কি ভালো একটা রিপোর্ট হবে, অমুক হবে তমুক হবে, এইটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই, এটা আমার কাছে মনে হয়। দেখেন, এরা যখন সংস্কার শুরু করছে তারও অনেক আগে বিএনপি একটা একত্রিশ দফা দিয়ে রাখছে। অনেক রাজনৈতিক দলেরও অনেক রকম প্ল্যান আছে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে না করতে হবে, তাদের নিজস্ব কিছু পরিকল্পনা, কিন্তু সব রাজনৈতিক দলেরই টুকটাক টুকটাক আছে। তো এদের কাছে কি এই গভর্নমেন্ট এই ঐক্যমত কমিশনগুলো গঠন করার আগে, এই যে আপনার সংস্কার কমিশনগুলো করার আগে এদের কাছে কোনো প্রস্তাবনা চাইছে এই যে আপনাদের কার কাছে কি কি প্রস্তাবনা আছে আমাদেরকে দেন, তারপরে আমরা এগুলি নিয়ে বসি?
চেয়েছে
তাই কি তারা চাইছে? চায় নাই।
চেয়েছে
তারা কি করছে কি না, আপনার মনে করেন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, এই যে সংবিধান সংস্কার কমিশন, এরা কি কাজ শুরু করার আগে সবাই কাছে চাইছে
হ্যাঁ, কাজ শুরু করার মধ্যেই সবাই গেছে, মানে কাজ শুরু করে দিতে চেয়েছে, কাজ শুরু করার আগে চাবে কিভাবে
মধ্যে? আমি তো মনে করি না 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 আমি তো মনে করি কি যে জিনিসটা তাদের এই কমিশনটা করাই উচিত ছিল পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে। আমি পার্সোনালি মনে করি কয়েকজন এনজিও কর্মী, কয়েকজন সুশীল এবং কয়েকজন ভাড়াটে বিদেশি বুদ্ধিজীবী, এগুলো যে হয় না রে ভাই।
সেটা বলতে পারেন।
যে লোকগুলো, আমি তো প্রথমেই দাবি করতাম আমাদের পলিটিক্যাল পার্টিগুলি গেছে তাদের সাথে যায়, আমি তো পার্সোনালি মনে করি যে প্রথমে প্রশ্ন করা উচিত আলী রিয়াজকে, আপনি কে ভাই? আপনি কি আপনার আমেরিকান সিটিজেনশিপ বাদ দিয়ে এখানে আসছেন? প্রথম প্রশ্ন, আপনি ওটা সারেন্ডার করে আসেন, তাহলে আপনার কথা আমি শুনবো। ওনারা যায় আদর আপ্যায়ন করে যায়, কি কারণে যায় ওনারা জানে। আমি আমাদের পলিটিক্যাল পার্টিগুলির এই প্রশ্ন, কেউ কি প্রশ্নটা করছে যে why mister Ali Riaz, আপনি কে? আপনি কেন? আপনি করে ওটা বাদ দিয়ে আসছেন? বাদ দিয়ে তো আসেন নাই আপনি। তো এরা করতেছে আমার দেশ কেমন করে চলবো সে এটা বলে দিবে। ওনারা ডিসিশন, ওনারা একটা প্ল্যান করে নিয়ে আসছে, আমরা এটা করছি, আপনারা কোনটা কোনটা মানবেন, টিক চিহ্ন দেন। ওনারা টিক চিহ্ন দিয়ে আসছে, টিক চিহ্ন দিয়ে আপনারা যেগুলো যেগুলো টিক চিহ্ন দেন ওটা আলোচনা হচ্ছে। আলোচনা কার ভাগ্য তারা নির্ধারণ করতেছে? জনগণের ভাগ্য নির্ধারণ করতেছে। তো উনি কে জনগণের ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব ওনারা কে দিছে? এখানে কোনো জনপ্রতিনিধি আছে? আছে। এখানে অনেক পলিটিক্যাল পার্টি আছে, পলিটিক্যাল পার্টির শীর্ষ শীর্ষ নেতারা গেছে, তারা কি জনপ্রতিনিধি? একটা পার্টি খুললে জনপ্রতিনিধি হয়ে গেল?
পাবলিক তারা পাঠাইছে ওখানে, উনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন যে আমি একটা পার্টি করছি, আমি জনগণের উন্নতি করবো, এটা ওনার সিদ্ধান্ত। জনগণ বলছে আপনি আমার আমার ভাগ্য নিয়ন্ত্রণ করেন, বলছে, বলবেন তো। এখানে যাদের সাথে মিটিং করতেছে তাদের ক্রাইটেরিয়াটা কি? কোন দলগুলো এখানে গেছে? সবগুলি নিবন্ধিত দল। নিবন্ধন কে দিছে? কোন নির্বাচন কমিশন দিছে নিবন্ধন? খেয়াল করেন। আচ্ছা, তারপর তাহলে এনসিপি কেমনি গেল? এনসিপি আন্দোলনের সামনে ভাগে ছিল, মানলাম। তাহলে আপ বাংলাদেশে ছিল সামনে, আপ বাংলাদেশ ছিল না? যে আলী হাসান জুনায়েদ ওরা ওরা তো সামনে ছিল, তো ওদেরকে ডাকলেন না কেন আপনি? ভাই ক্রাইটেরিয়াটা কি? আর এখানে ঐক্যমত, এটা কি পুরো জাতীয় ই হয়েছে, ইনভলভ হয়েছে হয়েছে ইনভলভ? আপনি কি সিদ্ধান্ত দেওয়ার যে কে স্বৈরাচারের দোসর আর কে দোসর না? ওই বিচার হয়েছে? এগুলো তো বেসিক কোশ্চেন, এই কোশ্চেনগুলোর কোনো জবাব আছে নাকি? এখানে মনে করেন আওয়ামী লীগের হাজার হাজার ভোটার আছে। কয়েকদিন আগে আমি বিয়ে দেখলাম যে আপনার ফেসবুকে বিভিন্ন রিল টিল দেখি, একটা বুড়া মানুষ রে ভাই, সে বলতেছে এই কথা, আমার দাদা আওয়ামী লীগ করে, বাবা আওয়ামী লীগ করতে, আমি আওয়ামী লীগ করতেছি, আমার নাতি আওয়ামী লীগ করে, আর তুমি কাছে আওয়ামী লীগ নাই। ও জানেও না জিনিসটা। আর একজন যে বলছে আওয়ামী লীগ কিন্তু নাই, তুমি কলিয়ে হবো, ও বলতেছে এটা। তো এখন এই জিনিসগুলো আমি বলতেছি, আপনি সিদ্ধান্ত নিয়ে নির্ভয়া দেশে তোমরা কোনো কিছু বলতে পারবে না। তাহলে ওই লোকগুলি যারা ওখানে ভোট দেয় ওদেরকে ঐক্যমত্য মধ্যে তাদেরকে বিবেচনা করা হয়েছে? ওই ভোটারদেরকে জাতীয় ঐক্যমত হয়ে গেল? আওয়ামী লীগের এই আপনি নিষিদ্ধ করছেন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি নিষিদ্ধ করছেন, তো জাতীয় পার্টিকে পলিটিক্যাল অ্যাক্টিভিটি করতে দেন না কেন? জাতীয় পার্টি তো আপনি নিষিদ্ধ করেন নাই, করতে দেন না কেন? তো এগুলি কি ভাই? শুনেন, Dr Younus আসছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি ওরা প্রধান যে যে কাজটা উনি সাফল্যের সঙ্গে করতে পারছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগাই দিচ্ছে উনি। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই যে মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো। এরা কিছুই করে না। আরে মনে করে আমি বললে যে আমারও বলে দোসর, কে বলবো আপনাকে দোসর? আপনার মুখ নাই? মবের রাজনীতির মধ্যে পড়ে গেছে। এখন লন্ডনে বৈঠক করলেন, বৈঠক করে বললেন যে নির্বাচন হতে পারে, বিএনপি তো লাফাচ্ছে, মনে করছে ঈদ, বিএনপির চেহারা কথাবার্তা মনে কি ঈদ হয়ে গেছে। একজন ব্যক্তি যখন মনে হয় এবং তার মনে হওয়ার মতো করে যখন দেশ চলে এবং সে যখন শাসক হয়, ওই এই একজন ব্যক্তির ইচ্ছা যখন হয়, তখন এটা কি বলে? এটাই তো স্বৈরাচারী শাসন। আমি এই অন্তর্বর্তী সরকার যেটা আছে এদের আমি নিরপেক্ষ মনে করি না, একদমই মনে করি না। ডক্টর ইউনূসকে তো মনেই করি না। উনি নানাভাবে বিশেষ বিশেষ দলের প্রতি উনি মানে দুর্বল। এই দুর্বলতা উনি একাধিকবার মানে প্রকাশ করেছেন। একবার প্রকাশ করেছেন এনসিপির প্রতি, একবার প্রকাশ করেছেন জামাতের প্রতি, এখন প্রকাশ করে চলেছেন বিএনপির প্রতি। এটা হলো আমার বিবেচনা। আবার আগামী দিনে কি আসবে জানি না, সাকিব ভাই আছে, ওনার দলের প্রতি দুর্বলতা প্রকাশ করতে পারে। উনি যে কখন কোন দিকে যাবেন এটা এটা বলা বড় কঠিন। আমি মনে করি উনি এই Dr Younus আগামী যে নির্বাচনটা হবে, এই নির্বাচন পরিচালনার অযোগ্য একজন ব্যক্তি, এটা আমি মনে করি।
উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছেন না। কারণ ওদের একটা ঘটনা শুনলাম, সিম্পল একটা ঘটনা বলি আমি, যদি এটা অপ্রাসঙ্গিক মনে মনে হতে পারে। এই যে নূর হক নূর, উনি ওনার এলাকায় গেলেন, উনি আসবেন, আসার পথে রাস্তা ওনাকে আটকানো হলো, দা কিরিচ মিরিচ নিয়ে এগুলি নিয়ে।
অন্তর্বর্তীকালীন সরকার বলেন
উনি পুলিশকে ফোন করলেন, পুলিশ কোনো রেসপন্স করলো না, আর্মিকে ফোন করলেন, আর্মিও তার নিরাপত্তা দিতে পারলো না। তো এটা এর জন্য বিএনপি দেয় না, জামাত দেয় না, কে দেয়, এটা তো জামাত ওখানে। আমার বিবেচনার জন্য সরকার দেয়। সরকার একজন লোককে একটা এলাকায় নিরাপত্তা দিতে পারে না, তো যখন ইলেকশন আসবে ওই লোক কেমনে করে ঘুরবে?
তিনশো আসনের প্রসঙ্গে
ওই লোক তো ঘুরতে পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না। তো এই সরকার তো ব্যর্থ ব্যর্থতা পদে পদে প্রমাণ করতেছে। একদম ইলেকশনের আগের দিন সে সক্ষম হয়ে যাবে। এখন যারা হাঁটু কাঁপে তারা আপনি বলতেছেন যে তুমি একশো মিটার ধরে যে ফার্স্ট হও, কারণ উনি তো আবার ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন। উনি ইতিহাসও জানেন না, শ্রেষ্ঠ বুঝেন না, বুঝে দিলেন একটা কথা, কি হিসেবে দিবেন উনি? ওনারা এখন যত লোকে বলতেছে, এর আগে আমি আমি সিম্পল বলি, একানব্বই যে নির্বাচন ছিল, ছিয়ানব্বই যে নির্বাচন ছিল, ওই জাস্টিস হাবিবুর রহমান বলেন, শাহাবুদ্দিন আহমেদ বলেন, এদের তো কেউ, এদের নিয়ে তো কেউ কোনো আপত্তি করে না, ওনাকে নিয়ে আপত্তি করার কোনো অভাব নেই। তো উনি কেমনে করে কয় এগুলি? তো যাই হোক, এ সেটা অন্য হিসাব। এখন আপনি যেটা বলছেন লন্ডনের যে এটা, এটা হলো আরেক বিষয় আমার কাছে মনে হয় যে উনি দেখেন লন্ডনে তার মানে নেট অ্যাচিভমেন্টটা কি? নেট অ্যাচিভমেন্ট হলো বিএনপির সঙ্গে নির্বাচনের তারিখ নিয়ে বিরোধটা নিরসন করা। কারণ তারেক রহমান সাহেব যেভাবে হাই হাই হ্যান্ডশেক করলেন, বোঝা গেল নিরসন হয়েছে। আচ্ছা, এই নিরসনটা করার জন্য ওনাকে লর্ড বহন নিয়ে ব্রিটেন যেতে হলো কেন? আপনাকে লর্ড যে ছয় তারিখে কেন ঘোষণা করতে হলো যে ইলেকশন এপ্রিলে হবে? আপনি কিসের উপর ভিত্তি করে করলেন এটা? এর আগে যে মিটিংটা করলেন আপনি দুই তারিখে, সেই দুই তারিখে মিটিং এ করা দল ছিল সমস্ত দলগুলি, মানে আমাদের এইটি পার্সেন্ট দল বাইরে বললো যে আমরা নির্বাচন চাই ডিসেম্বরে কিংবা তারও আগে। এই তো বলছে। ওনার কাছে এপ্রিল চাইছে কে? এক জামাত বলছে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, উনি ওটা মানলেন, এবং অথবা উনি নিজে নিজেই চিন্তা করলেন কেন এপ্রিল? উনি কোনো ব্যাখ্যা দিচ্ছেন যে এই কারণে এপ্রিল, এই কারণে ডিসেম্বর খারাপ, কোনো ব্যাখ্যা দিচ্ছে? কোনো ব্যাখ্যা দেয় নাই। ওনার মনে হয়েছে এপ্রিল, অত এপ্রিল। তো ওনার যখন একজন ব্যক্তি যখন মনে হয় এবং তার মনে হওয়ার মতো করে যখন দেশ চলে এবং সেই যখন শাসক হয়, ওই এই একজন ব্যক্তির ইচ্ছে যখন হয়, তখন এটা কি বলে? এটাই তো স্বৈরাচারী শাসন। ওরা যা ইচ্ছে উনি তাই করতেছেন। কারণ সেবা করেন, লন্ডনে বৈঠক করলেন, বৈঠক করে বললেন যে নির্বাচন হতে পারে, বিএনপি তো লাফাচ্ছে, মনে করছে ঈদ, বিএনপির চেহারা কথাবার্তা মনে কি ঈদ হয়ে গেছে। একটা ঈদ সাত তারিখ হয়েছে, আরেকটা ঈদ তাদের হয়েছে তেরো তারিখে, এক সপ্তাহের মধ্যে। আমি যদি কই দুইটা কোরবানি হয়েছে, সাত তারিখে এক কোরবানি হয়েছে, তেরো তারিখে আর কোরবানি হয়েছে, বিএনপি পাইছে নাকি বলেন তো আপনি এখান থেকে? একটা যে যৌথ ঘোষণা আসছে, ওর চেয়ে অস্পষ্ট কোনো ঘোষণা আছে?
যদি এগুলো এগুলো হয় তাহলে নির্বাচন রমজানের এক সপ্তাহ আগে হতেও পারে। তার ঠিক আগের বাক্যটা কি ছিল? তার ঠিক আগের বাক্যটা ছিল প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন এপ্রিল ইলেকশন। উনি বলছেন যে ঘোষণা থেকে আমি প্রত্যাহার করছি, এটা বলছে, একবার বলছে, বলে নাই সে। তাহলে কি হলো? একটা অস্পষ্ট ঘোষণা নিয়ে ঈদের আনন্দে বিএনপি মানে আনন্দে আলাপ হচ্ছে,
অর্থাৎ নির্বাচনের দিনক্ষণ নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি,
একদম পুরো ধসা। ফখরুল ইসলাম আলমগীর বললেন যে নির্বাচনের এই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় অনেকেই পছন্দ হয়নি।
অনেকেরই পছন্দ হয়নি।
আচ্ছা, ঘোষণা হলো কোথায়?